অল্প কিছু টাকা আনলেন। সব টাকা রাখালের হাতে দিয়ে বললেন,
বাবা, এই টাকা দিয়ে শহরে গিয়ে পড়াশোনা করো, আল্লাহ তোমার মঙ্গল করুক।
রাখাল আবেগে কেঁদে মাকে জড়িয়ে ধরে বলল,
মা, তুমি দেখো, আমি একদিন বড় চাকরি করব। সেদিন আমাদের আর কোনো কষ্ট থাকবে না। তুমি শুধু আমার জন্য দোয়া কইরো।
মা বললেন,
বাবা, জীবনে যত বাধাই আসুক, মনোবল হারাবে না। এই পৃথিবীতে সংগ্রাম করেই এগোতে হয়।
মায়ের আশীর্বাদ নিয়ে রাখাল শহরের পথে পা বাড়াল। শহরে গিয়ে সে এক কলেজে ভর্তি হল। কিন্তু ঘরে থেকে আনা অল্প টাকা 3 মাসেই শেষ হয়ে গেল। রাখাল চিন্তায় পড়ে গেল। কিন্তু তখনই মনে পড়ল।